হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চমৎকার একটি দোলনা নিয়ে আসলাম, সেটা হচ্ছে 26 ইঞ্চি পার্পল কালার বউ দোলনা। এটা কিন্তু ওয়েট নিতে পারবে 180 থেকে 220 কেজি পর্যন্ত। অনেকেই চান যে বেবিদের জন্য বা বড়দের জন্য একটি সিঙ্গেল একটি দোলনা চান, তাদের জন্য স্পেশাল এই দোলনাটা। বাজেটও কম, সবার সাধ্যের ভিতরে ইনশাআল্লাহ চিন্তা করে কিন্তু এই দোলনাটা নিয়ে আসছি, পার্পল কালার, ঠিক আছে। এটা দাম দিয়েছি মাত্র মাত্র 3500 টাকা। এটা কিন্তু 180 থেকে 220 কেজি পর্যন্ত এটা ওয়েট নেবে। আর আমাদের কারুকাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ খুবই খুবই চমৎকার। এগুলো তো অরিজিনাল কট সুতা, কখনোই লম্বা হবে না, কখনোই রং উঠবে না, কখনোই আপনার স্বপ্ন সবসময় আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই স্পেশাল একটি দোলনা, সবার জন্য পারফেক্ট, সবার জন্য, সবার বাজেটের মধ্যে সেরা একটি দোলনা। মাত্র মাত্র 3500 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ এই দোলনাটি। এর সাথে পেয়ে যাবেন তিনটা পিলু, একটা গদি, দুইটা বালিশ, একটা মশারি এবং একটা এস, একটা সিকল। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অগ্রিম কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, মাল আগে হাতে বুঝে পাবেন, তারপর সম্পূর্ণ পেমেন্ট করবেন ইনশাল্লাহ। তাহলে দেরি কিসের, এখন ইনবক্সে মেসেজ দিবেন বা স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। অনেকেই দেখবেন বাজেটের ভিতরে সবাই একটি দোলনা চান, তাদের জন্য স্পেশালি এই কথা চিন্তা করে এই দোলনাটি নিয়ে আসছি। তাহলে এখনই ইনবক্সে মেসেজ দিবেন।